নারায়ণগঞ্জ চার আসন ফতুল্লার গণমানুষের স্বপ্নপূরণের এক নতুন অধ্যায়। আসন্ন জাতীয় সংসদ নির্বাচনে এই আসনে তারুণ্যের প্রত্যাশা এবং আবাল বৃদ্ধ বনিতার সমর্থন নিয়ে আলোচনায় এসেছেন জেলা যুবদলের সদস্য সচিব মশিউর রহমান রনি। তিনি কেবল একজন রাজনৈতিক নেতা নন, ফতুল্লাবাসীর ভাগ্য পরিবর্তনে জনকল্যাণে নিবেদিত এক সংগ্রামশীল প্রাণ। মশিউর রহমান রনির রয়েছে রাজনৈতিক জীবন সংগ্রামের এক দীর্ঘ পথ পরিক্রমা। ফ্যাসিবাদী সরকারের রোষানলে পড়ে তাকে অর্ধ শতাধিক হামলা মামলায় জর্জরিত হতে হয়েছে। তাকে গুম করে ফেলাসহ ক্রসফায়ারের ষড়যন্ত্রও হয়েছিল। শামীম ওসমান সহ আওয়ামী লীগের বারবার নির্যাতনের শিকার হয়েও তিনি কখনও আন্দোলন সংগ্রাম থেকে পিছপা হননি, বরং রাজপথে ছিলেন অবিচল। কারাগারে আর বাড়ির বাইরে যাযাবর জীবন কাটিয়েছেন এই সাহসী নেতা। বৈষম্য বিরোধী আন্দোলনে ছাত্র জনতার কাঁধে কাঁধ মিলিয়ে স্বৈরাচার সরকারের পতনের গণ অভ্যুত্থানেও তিনি রেখেছেন গুরুত্বপূর্ণ ভূমিকা। রাজপথের এই পরীক্ষিত নেতা আজ গণমানুষের আস্থার প্রতীক। রাজনৈতিক পট পরিবর্তনের পর থেকেই মশিউর রহমান রনি নিজেকে ফতুল্লাবাসীর কল্যাণে সম্পূর্ণরূপে নিয়োজিত করেছেন। ফতুল্লার দীর্ঘদিনের প্রধান অভিশাপ জলাবদ্ধতা নিরসনে তিনি কাজ করে যাচ্ছেন নিরলসভাবে, যা স্থানীয়দের মধ্যে ব্যাপক স্বস্তি ফিরিয়ে এনেছে। নিজ উদ্যোগে তিনি ফতুল্লার ইসদাইর আনন্দনগর হয়ে রেজিস্ট্রি অফিস পর্যন্ত বয়ে যাওয়া খাল পরিষ্কারের মহৎ উদ্যোগ গ্রহণ করেছেন। বিশাল আকৃতির ভেকু ও নিয়মিত শ্রমিক দিয়ে এই পরিষ্কার কার্যক্রমের ফলে বহু বছর ধরে ময়লা আবর্জনা ও দখলদারিত্বে মৃতপ্রায় খালটি সচল হয়ে উঠেছে। তিনি গাবতলী, উত্তর মাসদাইর, লালপুর, টাগারপাড়, কাপুরাপট্টির মাজার রোড, ইসদাইর মাসদাইরের পানি সম্পূর্ণরূপে নিষ্কাশিত না হওয়া পর্যন্ত কাজ চালিয়ে যাওয়ার প্রতিশ্রুতি দিয়েছেন। শুধু ইসদাইর খালই নয়, ডিএনডির পাকিস্তানি খাদেও খাল খননের মাধ্যমে জলাবদ্ধতা নিরসনের দৃঢ় আশ্বাস দিয়েছেন তিনি, যেখানে একটি স্বেচ্ছাসেবক কমিটি গঠনের মাধ্যমে রক্ষণাবেক্ষণের পরিকল্পনাও রয়েছে। মশিউর রহমান রনির এই তাৎক্ষণিক ও ব্যক্তিগত উদ্যোগ ফতুল্লাবাসীর দীর্ঘদিনের দুর্ভোগ লাঘবে এক নতুন দিগন্ত উন্মোচন করেছে। রাজনৈতিক আদর্শের দিক থেকে মশিউর রহমান রনি আপোষহীন। তিনি দৃঢ়ভাবে বিশ্বাস করেন যে বেগম খালেদা জিয়া ও তারেক রহমানের নেতৃত্বে বাংলাদেশ পুনর্গঠিত হবে। তিনি সন্ত্রাসমুক্ত নারায়ণগঞ্জ করার অঙ্গীকার ব্যক্ত করে অবৈধ অস্ত্র জমা দেওয়ার আহ্বান জানান এবং আইন হাতে না তুলে আইনের শাসন প্রতিষ্ঠায় ছাত্রদল, যুবদল সহ বিএনপির সকল অঙ্গ সংগঠনকে ঐক্যবদ্ধ থাকার তাগিদ দেন। শুধুমাত্র রাজনৈতিক নেতৃত্ব নয়, জনসেবায়ও মশিউর রহমান রনি অগ্রণী ভূমিকা পালন করেন। তারেক রহমানের আহ্বানে সাড়া দিয়ে তিনি ফেনীর সদর উপজেলার বালিগাঁও ইউনিয়নে বন্যার্তদের পাশে দাঁড়িয়েছেন এবং কয়েক দফায় দেড় হাজারেরও বেশি পরিবারের মাঝে ত্রাণ সামগ্রী বিতরণ করেছেন। এছাড়া তিনি সমাজ থেকে মাদক ও সন্ত্রাস দূর করতে খেলাধুলার আয়োজনে যুবকদের উৎসাহিত করেন। তার স্লোগান, সন্ত্রাস ও মাদক ব্যবসায়ী কোনো দলের লোক হতে পারে না। মাদকমুক্ত সমাজ করতে হলে খেলাধুলার বিকল্প নেই। মশিউর রহমান রনি কথার চেয়ে কাজে বিশ্বাসী এক নেতা, যিনি ফতুল্লাবাসীর ভাগ্য পরিবর্তনে দৃঢ় প্রতিজ্ঞ।
তরুণ সমাজ ও সর্বস্তরের মানুষের এই আস্থা ও প্রত্যাশা নিয়ে তিনি আগামী দিনে নারায়ণগঞ্জ চার আসনের জনপ্রতিনিধি হিসেবে ফতুল্লার উন্নয়নে এক নতুন অধ্যায়ের সূচনা করতে চান। ফতুল্লার মানুষ এখন তাকিয়ে আছে এক নতুন দিনের দিকে। মশিউর রহমান রনির হাত ধরে আসবে সেই সোনালি সকাল, এই প্রত্যাশায়। ভিডিওটি ভালো লাগলে লাইক দিন, শেয়ার করুন এবং আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন। ধন্যবাদ।